হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি সকালের নাস্তা নিয়ে। সকালবেলা খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাগুলো আপনি তৈরি করতে পারবেন, সময়ও বাঁচবে আর খেতেও মজা হবে। সকালবেলা এমন পুষ্টিকর খাবার খেলে শরীর মন দুটোই ভালো থাকে। এই দেখুন খাচ্ছে আর খেয়ে বলছে দারুণ হয়েছে। এই নাস্তাগুলো খুবই পুষ্টিকর আর বানাতেও বেশি টাইম লাগে না। তবে চলুন শুরু করা যাক নাস্তাগুলো বানানো। এই যে প্রথমে আমি এই যে এখানে নিয়ে নিয়েছি নুডলস। নুডলস নুডলস আপনারা যে কোনোটাই নিতে পারেন। আমার কাছে নুডলসটাই বেস্ট মনে হয়, তাই আমি নুডলসটা নিয়েছি। দেখুন তিন প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো এখন বের করব। নুডলসগুলো আমি কেন নেই বলুন তো? এটাতে রয়েছে স্পাইসি মশলা। এই মশলাগুলোর জন্য নুডলসটা আরও টেস্টি হয় খেতে, খুবই মজা লাগে খেতে নুডলসগুলো এই মশলাটার জন্য খুবই ভালো লাগে। আর বেশি সময়ও লাগে না এটি বানাতে, একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তখন একটি প্যান গরম করে নেব। প্যান গরম করে তাতে পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। এবার একটা ঢাকনা দিয়ে দিব, জলটা যেন তাড়াতাড়ি ফুটে যায় সেজন্য। এবার জলটা ফুটে গেলে একে একে সব নুডলসগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করলে কিন্তু নুডলসগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যেন বেশি সিদ্ধ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি সিদ্ধ করে নিতে হবে নুডলসগুলো এভাবে। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রের মাধ্যমে ঢেলে নিতে হবে। ছিদ্রযুক্ত পাত্র নিতে হবে, পাত্র ঢেলে নিতে হবে। এবার তাতে ঠান্ডা জল দিতে হবে যেন নুডলসগুলো জোড়া না লেগে যায়। আমি এই টিপসটা বলে দিলাম, আপনারা এটাই করবেন, আমি এটা দেখাতে পারিনি। চলুন তাহলে একটা পাত্র গরম করে নিই। গরম করে তারপর তাতে তেল দিয়ে দিব। তেল দিয়ে এবারে একটি খুন্তির সাহায্যে নেড়ে দিব। তারপর এতে একে একে আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিব। আলু কুচি গাজর কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটু ভাজি ভাজি করতে হবে, এগুলোকে সেদ্ধ করতে হবে, একটু নেড়ে চেড়ে নিব। এইভাবে নাড়তে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে দিব সেদ্ধ করার জন্য। ঢাকনাটা কিছুক্ষণ পর আবার তুলে নিব। তুলে আবার একটু নাড়াচাড়া করে নিব। এইভাবে নাড়তে হবে যেন তোলার পোড়া না লাগে। এবার এগুলোতে আমি দিয়ে দিব পাতাকপি। পাতাকপিটা আমি লাস্টে দিলাম, কেননা পাতাকপি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আলু গাজর সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য পাতাকপিটা আমি পরেই দিলাম। পাতাকপিটা দিয়ে এভাবে নাড়তে চাড়তে থাকবো। এবার আমি এতে একে একে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব সবজিগুলোর সাথে। এবার আরেকটু নেড়ে চেড়ে নিব।
এগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, অল্প ভাজা, কোনো রকমভাবে সিদ্ধ হলেই হবে। হালকা ভাজতে হবে। নুডলসের সাথে সবজিগুলো হালকা ভাজা খেতেই ভালো লাগে। এবার একটু হালকা একটু পানি দিয়ে দিব যেন ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এগুলোকে এর বেশি ভাজবো না, কিন্তু সেদ্ধ হলেই হবে, এমনিতেই ভালো লাগবে খেতে। এবার আমি ওই পাত্রে তেল দিয়ে দিব একটু, তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যারা যেমন ঝাল খায় তারা তেমন দিতে পারে। আমি একটু ঝাল বেশি খাই সেজন্য ঝালটা একটু বেশিই দিলাম। ঝাল ঝাল নুডলস খেতে খুবই ভালো লাগে। এবার এটাতে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আমি কালারের জন্য ব্যবহার করলাম হলুদ গুঁড়োটা। এইভাবে নেড়ে ছেড়ে দিব, হালকা ভাজা ভাজা করব। নুডলসের ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, একটু হালকা হালকা ভাজতে হয়। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা ভাজা হলে তারপর এটাতে আমি একটা ডিম দিয়ে দিব। আমি এখানে সবজি নুডলস করছি, যদিও একটা ডিম ভেঙে দিয়েছি, খেতে মজা লাগবে সেই জন্য। সবজি নুডলস নুডলসে হালকা একটা ডিম ভেজে দিলেই ভালো লাগে খেতে। এবার আমি সবজি দিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নিব, একসাথে মিশিয়ে নিব এইভাবে। সব সবজি ডিম একসাথে মিশিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবারে তাতে আমি নুডলসগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা নুডলসগুলো। দেখুন কত সুন্দর রয়েছে নুডলসগুলো, একটিও জল লাগেনি। নুডলসে জল ছড়ানোর পর ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। তারপরে যদি একটু সাদা তেল মেখে রাখতে পারেন নুডলসে, তাহলে একটুও জল লাগবে না। এইভাবে আপনার নুডলসগুলো রাখতে পারেন। যে দেখুন আমি নুডলসগুলো এবার মিশিয়ে নিব, সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। এবার আমি সেই স্পাইসি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে নেব, মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। ওই মশলাটার জন্যই কিন্তু নুডলসের স্বাদ বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে নুডলসের স্বাদ ওই মশলার জন্য। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে নুডলসটা, খেতেও কিন্তু হেভি হয়েছিল, খুবই মজা হয়েছিল নুডলসটা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তাই দেখুন একবার।
এভাবে সবজি নুডলস বানালে, স্পাইসি সবজি নুডলস বানালে সবাই খেতে চাইবে, বিশেষ করে বাচ্চাদের তো বেশি পছন্দ এগুলো নুডলসগুলো। সবজি নুডলস ওরা খুবই ভালোবাসবে, খেতে ভালো লাগবে, সবাই লাইক করবে এই নুডলসগুলো। আমি বাসায় এইভাবেই নুডলসগুলো বানানোর চেষ্টা করি, আপনারাও এইভাবে বানানোর চেষ্টা করবেন। তাহলে এবার নুডলসটা হয়ে গেছে। এবার আমি একটি কাপ নিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ ডিমটাকে মাঝখান দিয়ে ভাগ করে দিচ্ছি, একটু সৌন্দর্য দেখানোর জন্য আর কি, ভালো লাগবে সাজিয়ে রাখলে, খেতেও চাইবে। এবার আমি নিয়ে নিব কফি। আমি নেসলের এই কফিটা নেই, এই কফিটা খেতে আমার ভালো লাগে, সেজন্য আমি এই কফিটাই ব্যবহার করি। দেখুন, প্রথমে আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার কফিটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। কফিটা এভাবে দিয়ে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আর একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে তারপর আরেকটু এভাবে নেড়ে চেড়ে নিব। আর একটু নেড়ে চেড়ে তারপর আবার পুরো দুধটুকু এবার দিয়ে দিব আমি। হ্যাঁ, এভাবে দিয়ে দিব। আমি কিন্তু মাঝে চিনি অ্যাড করেছি, বাট চিনিটা অ্যাড করা দেখাতে পারিনি, ওটা মিস্টেক হয়ে গেল। আপনারা অবশ্যই চিনি অ্যাড করে নেবেন। এইভাবে কফিটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এবার নুডলসটা দিয়ে দিব। এবার আমি নিয়েছি পাউরুটি, পাউরুটি আর নিয়েছি আমি এখানে অরেঞ্জ জেলি। অরেঞ্জ জেলিটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি অরেঞ্জ জেলিটাই নিয়েছি। এখন পাউরুটিতে জেলিটা আমি মাখিয়ে দিব এভাবে। পাউরুটিতে জেলি মাখিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। অরেঞ্জ জেলিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি অরেঞ্জ জেলিটাই ব্যবহার করি, ব্যবহার করার চেষ্টা করি। সকালবেলা ভাতের বদলে আপনারা এমন পুষ্টিকর ব্রেকফাস্টও করতে পারেন, স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই দেখুন, এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, খেয়ে অফিস চলে যাবে সেজন্য। এই দেখুন, খেয়ে বলছে কি দারুণ হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Bye bye.